Hello everyone, good morning. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে তোমার শনিবার, তো শনিবার সকালবেলায় এই ফার্নিচারগুলো একটু ঝাড়া পোছা করে নিচ্ছি, দিয়ে তারপরে ঘরটা মুছবো। কাকিমা এখন আসছে দেরি করে, মানে আমার হাউস হেল্পার, উনি দেরি করেই আসে, ওর জন্য আমার এই মোছামুছিগুলো হয়ে যায়, বেশ ভালোই হয়। দেরি করে আসলে আমার এই সমস্ত কাজ কমপ্লিট হয়ে যায়। তারপরে একেবারে ঘরটা ঝাড়ু দিয়ে ফেলি। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো না কেন, তোমরা একটা লাইক করো। তোমাদের একটা লাইক আমার কাছে খুব ইম্পর্টেন্ট, আমার ভিডিওগুলো অন্যদের কাছে পৌঁছবে। আমার লাইকও হচ্ছে না, কমেন্টও হচ্ছে না, আর সাবস্ক্রাইবও বাড়ছে না। একটা বাড়ছে তো একটা কমে যাচ্ছে, এরকম। নতুন চ্যানেল, বুঝতে পারছি না যে কি করে দাঁড় করাবো। হুম, এবারে সকালে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। আমি খাবো না, এটা হচ্ছে শান খাবে। আমি কলা দিয়ে রুটি দিয়ে খেয়েছি, কাবলি চানা আর শসা আর রুটি। ও পড়তে যাচ্ছে, ওর জন্য একটা রুটি খাবে। সকালবেলাও একটা রুটি খায় সাধারণত। প্রত্যেকের জীবনে জানো তো, মায়েদের জীবনে বিশেষ করে মেয়েদের প্রয়োজন হয়। মেয়ে ছাড়া জীবন অসম্পূর্ণ। মেয়ে না হলে সংসারের কিছুই হয় না। এই যে আমার একার হাতে সব কিছু করতে হয়, একটা যদি এখানে মেয়ে থাকতো তাহলে মেয়েটাও একটু আমার হাতে হাতে হেল্প করে দিত। ছেলেরা কেউ সাহায্য করতে চায় না। বিশেষ করে আমার ছেলে তো আলসে কুড়ে, বিশাল আলসে, ওর মতো আলসে মনে হয় ভারতবর্ষে নেই। তো এরকম হচ্ছে ব্যাপার। তো জামা কাপড়গুলো ভাঁজ করে নেব, দিয়ে তারপরে স্নান করতে যাব। আর স্নান করতে গেছিলাম, তো দেখি ট্যাঙ্কিতে জল নেই। আবার ট্যাঙ্কিটা চালু করলাম, মোটর চালু করার পরে তারপরে জল ভরছি। আর এদিকে জামা কাপড়গুলো দেখছি কটা রয়ে গেছে, শানের জামা কাপড়, জামা প্যান্ট, তো এরা পরে আর ভাঁজ করে রাখে না, তো আমি এগুলো ভাঁজ করে নিচ্ছি সকালে। এখন যেহেতু ছুটিতে এসছে, ওর জন্য একটু বেলা করেই ঘুম থেকে ওঠে। আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, পুজো টুজো সব দেয়া হয়ে গেছে। এখন বড়মশাই উঠলো, সাড়ে দশটা বাজে সকাল। এখন আমি বিছানাটা ঝেড়ে নিচ্ছি। তো এখন কিছু বলি না আমি, কারণ ছুটিতে এসছে তো, ওর জন্য আর কিছু বলি না, থাক শুয়ে থাক।
আজকে একেবারে স্নান টান করে তারপরে পুজো পুজো টুজো দিয়ে তারপরে রান্না করতে বসেছি। আজকে রান্না করব তোমার মাছের ঝোল আর ভাজা ভুজো, আর পাশের বাড়িতে কাকিমা দেবে তোমার গারুলের ডাল। আজকে আশ্বিন মাস, আজকে আশ্বিন মাসের শেষ দিন, কালকে কার্তিক মাস পড়বে। তো আমাদের আশ্বিনে রান্ধে কার্তিকে খায়, এই রিচুয়ালটা আছে, কিন্তু এখন আর করি না, দূর কে করবে। তারপরে পিঠে করতে হয়, হাঁড়ির মুখ বাঁধতে হয়, ওই যে কুলি পিঠে করে তারপরে ভাপিয়ে সেটা হাঁড়ির মুখ বাঁধতে হয়, ওই সমস্ত এখন আর করি না। আর এবছর করা হয়নি, তার কারণ হচ্ছে শ্বশুরমশাই মারা গেছে, ওর জন্য এবছর আর কোনো অনুষ্ঠানই আমরা হ্যাঁ ঠিকমতো করিনি আর কি। তো মাছ ভেজে নিচ্ছি আজকে, এই কাতলা মাছগুলো রয়েছে, এই মাছের তরকারি করব আলু দিয়ে আর বেগুন দিয়ে। আর এই যে গারুলের ডাল দিয়েছে, এই ডালটা খেতে না আমার খুব ভালো লাগে, হেভি লাগে এই ডালটা খেতে।
লাগে। হুম,
লাইন বাসের মধ্যে ঢুকাই
তা কোথায় করবে, রাস্তার উপরে?
তাদের লাইট না।
তো বোঝা না যাওয়ার কি আছে, বোঝাই যাচ্ছে, ভালোই বোঝা যাচ্ছে।
আর উঠে গেছি অটোয়, অটোয় করে যাচ্ছি হচ্ছে বনগাঁর দিকে। আমি আর কর্তামশাই সব রান্না বান্না সেরে তারপরে গেলাম হচ্ছে বনগাঁর উদ্দেশ্যে, জামা কিনবো। ওই মাসিবাড়ি যাবো তো, আগামী ভিডিওতে দেখবে মাসিবাড়ি যাব আমি। তো মাসি তো এখন বর্তমানে নেই, এখন আছে দাদা দিদিরা, দিদি দিদির বাড়ি থাকে, দাদারা আছে। তো এই যে এম বাজার থেকে শপিং করব, আমাদের বনগাঁ এম বাজার। বনগাঁ অনেক কটাই শপিং মল আছে, বাজার কলকাতা আছে, স্টাইল বাজার আছে, কসমো বাজার আছে, এম বাজার আছে, ভি মার্ট আছে, অনেক শপিং মল আছে। তো ফার্স্টে বারণ করছিল ভিডিও করতে, আমি ইচ্ছা করেই করলাম, চুরি করেই ভিডিওটা করলাম। শপিং মলে আবার ভিডিও করতে দেয় না, বড় বড় সেলিব্রিটি মানুষরা তারা ভিডিও করছে কেন, এদেরটা নিয়ে কি আমরা খেয়ে নেবো নাকি যে আমাদের ভিডিও করতে দেবে না। তো যাই হোক, এইটা হচ্ছে গিয়ে এম বাজার। এম বাজার থেকে সব চুড়িদার কটা নিয়েছি। চুড়িদারগুলো লাস্টের ভিডিওতে তোমাদের দেখাবো, দেখতে থাকো। চুড়িদারগুলো খুব ভালো, তিনটেই নিয়েছি, তিনটে সাদার মধ্যে, দুটো হচ্ছে মাসির দুই বৌমা আর ননদ হিসাবে তো আমার কর্তব্য পুজোর সময় গেলে কিছু একটা নিয়ে যাওয়া। মাসির দুই বৌমা আর আমার একটা দিদি, মানে মাসতুতো দিদি। তো ভালো ভালোই কালেকশান ছিল, পুজো বলে তো আরও নতুন নতুন কালেকশান তুলেছে।
তো ভাবছিলাম চা খাবো, চা আর খেলাম না, ঘাওড়া মানুষের সাথে গিয়ে পোষায় না, ঠিক আছে। তো এটা হচ্ছে ভি মার্ট, ভি মার্টে এসেছি একটুখানি, আয়না ছিল, আয়নার সামনে ভিডিও মিডিও করে নিলাম। আর ভি মার্টে গ্রসারি আইটেমগুলো বেশ ভালো ভালো ছিল দেখলাম, সব বিস্কুট ফিস্কুট এইগুলো অনেক অফার চলছিল। তবে আমি নিলাম না, কারণ নিলাম না কারণ কি বলতো, যদি নিই না শান ওই দুই দিনের মধ্যে ফুরুত করে দেবে, ওর জন্য সেই জন্য আর নিলাম না কিচ্ছু। তো ওপরে যাব আরও কিছু দেখতে, আরও কিছু গ্রসারি দেখি কি কি আইটেম আছে।
তো চলে এসেছি এই ছোটোখাটো দোকানে। ছোটোখাটো দোকান থেকে আমার পার্সোনালি কিছু জিনিস কিনবো, তো এই দোকানে আসলাম। পার্সোনাল জিনিস বুঝতেই তো পারছো কী কী কেনার আছে। আর এই দেখো বনগাঁ আমাদের সেনকো গোল্ড হয়েছে, অনেক দিনই হয়েছে, কিছু খাইনি, না খেয়েই বাড়িতে চলে এসেছি। একটা চাও খাওয়ালো না জানো বড়মশাই, কী কিপটের কিপটে।
চলে এসেছি বাড়ি, আর এম বাজার থেকেই সব শপিং করেছি। এই যে আমার দুই বৌদি, মানে মাসির বাড়ি যাব, মাসির দুই ছেলে বউ, তো বউদের জন্য চুড়িদার কিনেছি। এখন তার কেউ শাড়ি টাড়ি পরে না খুব একটা, তো চুড়িদার কিনেছি। আর আমার একটা দিদি, মানে মাসির মেয়ে, দিদির কাছেই বিয়ে হয়েছে, ওর জন্য দিদির জন্য চুড়িদার কিনেছি। তাহলে চলো তোমাদের দেখাই চুড়িদারগুলো, সবই সাদার মধ্যেই কিনেছি, খুব সুন্দর সোবার একদম। আর সাদা এখন সবারই পছন্দ, সাদা। অনেকে কালো পরতে চায় না, তাই কালোটা পছন্দ হয় না, তো আমি ওর জন্য সাদা কিনেছি। তো তিনটে চুড়িদার কিনেছি, থ্রি পিস আর কি, এম বাজার থেকেই কিনেছি সব, সেই জন্য গেছিলাম বনগাঁতে। তো এই যে এটা হলো গিয়ে নিয়েছে হাজার পঁয়তাল্লিশ, এটা এক্সেল, এই যে সাদা এরকম, নিচটাও ভালো সুন্দর কাজ করা আছে, এগুলো সিল্কের ওপরে। নিচটা দেখাচ্ছি তোমাদেরকে, পুরোটা খুলতে হবে তাহলে, এই যে এরকম, ঠিক আছে। এইটা গেল একটা, আর এইটা নিয়েছে এগারোশো এগারোশো নিরানব্বই। খুব সুন্দর, এটাও খুব সুন্দর। এইটা দাঁড়াও দেখাচ্ছি, এইটা এই গেল প্যান্ট আর ওড়না, আর এটার নিচটা এই যে এরকম, হুম নিচটা এই যে এরকম, আর হাতাটা এরকম।
এটা এরকম। আর এটা হচ্ছে, এটা ডবল এক্সেল, এটা হাজার পঁয়তাল্লিশ। এটা একটু অন্যরকম। এটা এই যে, এটা নিচটা আবার এরকম কাজ করা ফুলের। আর এটা অর্গেনজা, এই যে ওড়না, এখন সব ওড়নাই অর্গেনজা হয়, পিকো করাই রয়েছে, অর্গেনজা ওড়না আর এই যে প্যান্ট। তো এই হয়েছে তিনটে বৌদির, এই দুটো বৌদির আর একটা দিদির।